তার সব কাজই তো অবৈধ, ইউনূস সাহেবের সব কাজ অবৈধ। তারপরে আপনি দেখেন দশ মাস হয়ে যাচ্ছে, আপনি বলেন বিশ্ব ব্যাংক ফোরকাস্ট করছে আগামী বছরের জিডিপি গ্রোথ হবে থ্রি পয়েন্ট থ্রি পার্সেন্ট। আপনার তিনি তাহলে বলেন থ্রি পয়েন্ট থ্রি বাংলাদেশে সবসময় থাকে সাড়ে ছয় থেকে সাত। হ্যাঁ, তারপরে আমরা উন্নয়নশীল দেশে যাচ্ছি ছাব্বিশ সালে, জিএসপি সুবিধা পাবেন না। হ্যাঁ, তারপরে সব লোনের লোন বাড়বে। তারপরে ইয়েন ভিত্তিক লোন নিচ্ছে সাড়ে সাত বিলিয়ন ডলার, সেটা এখন ডলার মার্কেট প্রাইসে দেওয়ার ফলে এটা হয়ে গেছে বারো বিলিয়ন ডলার। আর গ্রামীণ ফোনের সরকারি শেয়ার ছিল পঁচিশ পার্সেন্ট, এটাকে নামিয়ে এনেছে পাঁচ পার্সেন্ট। গ্রামীণ ফোনের চার হাজার কোটি টাকা তিনি মওকুফ করে দিয়েছেন। হ্যাঁ, তারপরে গ্রামীণ ইউনিভার্সিটি, গ্রামীণ মেডিকেল কলেজ, স্টারলিংক, গ্রামীণ গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ফোনের অংশীদার, বাংলাদেশের কোনো ইন্টারেস্ট নাই। এবং গ্রাম স্টারলিংকের যে রেট, কোনো গরিব লোক এটা ব্যবহার করতে পারবে না। অথচ বলা হচ্ছে গ্রামীণ গ্রামের সাধারণ জনগণের উন্নয়নের জন্য স্টারলিংক, সমুদ্রের ভিতরে ওটা ইয়ে পাওয়া যাবে, সংযোগ পাওয়া যাবে, এই জন্য নেওয়া হচ্ছে উন্নয়নের জন্য। ওনার গ্রামীণ ব্যাংক তো এখন সবচাইতে বাংলাদেশের সবচাইতে ছোট ব্যাংকের একটা ব্যাংক, অথচ ওটার উপরে তিনি সারা বিশ্বে ওনার যুক্তি আছে, উনি মানুষকে সম্মোহন করতে পারে, উনি ওটার ব্যাপারে প্রাইজ, নোবেল প্রাইজ পেয়েছেন। ঠিক আছে, আমি ওনার পক্ষে লিখেছি তিনটা, যখন ছয়তলায় হাঁটায় উঠায় তখন আমি লিখেছি উনি একজন সম্পদ। এখন তো দেশটারে ফোকলা, ছাব্বিশ সালে তো দেশে দুর্ভিক্ষ হবে, সুতরাং তাকে ইমিডিয়েট দরকার, তাকে সরিয়ে দেওয়া। তিনি ছাড়বেন না। আপনি দেখেন আওয়ামী লীগের সময় গ্রামীণ ফোনের আপনার আইনই আছে ষাট বছরের রিটায়ারমেন্টে উনি সুপ্রিম কোর্ট পর্যন্ত গেলেন, উনি ওটাতে থাকবেন এমডি। উনাকে সরকারের পক্ষ থেকে উপদেষ্টা বলা হয়েছিল যে উপদেষ্টা থাকুক, না উনি উপদেষ্টা না, উনি এমডি থাকবে, অর্থাৎ এক্সিকিউটিভ পাওয়ার নিয়ে থাকবে। আপনি শিওর থাকেন এই সরকারকে অর্থাৎ ইউনূসকে সরাতে হলে সব রাজনৈতিক দল মাঠে নামতে হবে। এই জন্যে বিএনপি যে তারুণ্য সমাবেশ ঢাকা শহরে করেছে, এটার দুইটা মেসেজ আছে। একটা হলো এনসিপি হয়েছে, তারা মব জাস্টিস করে, কিছু হলেই মব জাস্টিস করে, তাদেরকে ওয়ার্নিং দিয়েছে যে দেখো আমাদেরও তরুণ আছে। দুই, তারা আরেকটা মেসেজ ইউনূসকে দিয়েছে, তুমি যদি এইভাবে জোর করে ক্ষমতায় থাকতে চাও, অবৈধ অবৈধ বিদেশিদের নিয়ে দেশ চালাচ্ছে, এটা অবৈধ সরকার, তাকে বিদায় করতে হলে এই তারুণ্য সমাবেশ মেসেজ দিয়েছে যে বিএনপির পক্ষে এই সরকারকে হটিয়ে দেওয়া সম্ভব। সুতরাং আমি মনে করি যে এই দেশকে যদি বাঁচাতে হয় এবং আগামী ছাব্বিশ সালে যদি দুর্ভিক্ষর হাত থেকে বাঁচাতে চাই, আবার দেশের ভূখণ্ড, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সব ঠিক রাখতে চাই, এই সরকারের অবিলম্বে নিজেরাই চলে ছেড়ে দিয়ে যাওয়া উচিত অথবা তাকে ভাগিয়ে দেওয়া উচিত। আমি একাত্তর টিভিতে আমি যতগুলো রায় হয়েছে, আমি ওই দিন ওইগুলো ওই দিনগুলোতে টকশোতে যাইনি। প্রত্যেকের একটা দফা আছে যে রেপ রেপ করেছে, প্রত্যেকটা লোক কি রেপ করেছে এটা বিশ্বাস হয় বলেন? এখানে তারপরে এই যে আমার দেশ পত্রিকা লিখলো যে রায় লেখা হতো ব্রিটেন থেকে, তারপরেও আমি বলবো যে আজকে যদি একাত্তরের, আমি নিজেও বলেছি টেলিভিশনে, চব্বিশে যদি গণহত্যার বিচার হয় তাহলে একাত্তরের গণহত্যার বিচার হবে না কেন? কিন্তু বিচারগুলো প্রপারলি হতে হবে, আইনের ভিতরে থেকে করতে হবে। আপনি ধরেন এই যে দুই হাজার সম্ভবত এগারো সালে এই যে গণজাগরণ মঞ্চ হলো, যে ওখানে কিন্তু কাদের মোল্লার যাবজ্জীবন হয়েছিল, তারপরে ওইটা ওখানে পানি খাওয়ানো হলো, ভাত খাওয়ানো হলো, সবই করা হলো, নিরাপত্তা দিয়ে আপনার আইন করা হলো যে আপিল করা যাবে, আপিল করার সুযোগে সুপ্রিম কোর্ট থেকে তাকে ফাঁসির অর্ডার দিয়ে ফাঁসি দেওয়া হলো। এই যে প্রশ্ন আছে, তো এই জন্যই আমি বলছি যে এখানে যেহেতু আইনের বিষয় আমি বলবো না, তবে সে মানব মানবতা বিরোধী কাজ করে থাকলে তার অবশ্যই রায় হওয়া উচিত। যেমন আমি অনেক সময় বলি, একুশে গ্রেনেড হামলা হয়েছে, সেখানে গ্রেনেড তো ফুটেছে, মানুষ তো মারা গেছে, আপনি কেস খালাস করে দিলেন, আপনি পুনঃতদন্ত করেন, পুনঃতদন্ত করে নিরপেক্ষ তদন্ত করেন, দেখেন দোষী তো আছে, কেউ না কেউ তো ফুটিয়েছে। তো এরকম মানবতা বিরোধী যারা ধরেন যাদের বিচার করা হয়েছে তাদের ভিতরে তো মানবতা বিরোধী কাজ করা হয়েছে, কারণ সেই সময়ে প্রাদেশিক সরকারে জামাত ইসলামের চারজন মন্ত্রী ছিল, তারা আপনার রাজনৈতিক দলের সিদ্ধান্ত নিয়ে সিদ্ধান্ত নিয়েছিল যে পাকিস্তানি আর্মিকে সহযোগিতা করবে।